আপনারা দেখতে পাচ্ছেন টমেটো চাষ। তো বর্তমানে সচরাচর আমাদের এলাকায় এই এইরকম এই এই পদ্ধতিতেই দেখি আমরা বিভিন্ন শাকসবজি উৎপাদন করতে। তো এটার মূল কারণ হয়ে হচ্ছে আপনার বিভিন্ন যেই অপ্রয়োজনীয় ঘাস এবং অপ্রয়োজনীয় কোনো উদ্ভিদ যাতে ফসলের আশেপাশে না জন্ম নিতে পারে, সেই কারণে এই পলিথিনটি দেওয়া। যার ফলে যেই নিড়াইতে যে পরিশ্রমটা হইতো ওইটা আর করা লাগে না আর কি। তো এই পদ্ধতিতে কৃষকরা সচরাচর এখন সফলতাই পাচ্ছে। তো এখন দেখি সচরাচর এই পদ্ধতিটাই বেশিরভাগ ইউজ করা হচ্ছে। তো এই পদ্ধতিটা আসলেই খুবই ভালো, অনেকটাই পরিশ্রম করতে হয় না আর কি। আগে তো সকালবেলা দেখতাম আপনার কৃষকরা নিড়িকাচি নিয়ে এসে এখানে খালি আগাছা পরিষ্কার করতো, এখন সেটা করা লাগে না। তো পদ্ধতিটা খুবই অসাধারণ।